টক দই ও বাঁধাকপি unique recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপি রান্না করব টক দই দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এই ইউনিক রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, জল দিয়ে ভাপিয়ে নেব। আলু কেটে জলে রেখেছি, লাল হবে না। এক লিটার জল দিচ্ছি, বাঁধাকপি অনুযায়ী জলটা দিতে হবে। এক লিটার দিচ্ছি, আরও হাফ লিটার জল দিচ্ছি। ভাপিয়ে নেওয়ার জন্য এভাবেই জলটা দিতে হবে। নুন দিয়ে দিলাম, নুনটা মিশিয়ে দেব, ঢাকা দিয়ে দেব, ভাপিয়ে নেব। এই ফ্লেমে ফ্লেমটা লো করে দেব। মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, রসুন, পেঁয়াজ, গোলমরিচ এক চামচ, এলাচি, দারচিনি, লং। এই মশলাটা শিলনোড়ায়ও করা যায়। কাঁচা লঙ্কা দিয়েছি। মেশিনে পেস্ট করে নেব জল দিয়ে, অল্প জল দিয়ে মেশিনে পেস্ট করে নিলাম। মশলাটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। জলটা ঝরিয়ে নেব। কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নেব। শুকনো খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিলাম কড়াইতে। তেলটা গরম হয়েছে। এই গরম কড়াইতে তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর ওই যে মশলাটা করেছিলাম, কি কি মশলা দিয়েছি মনে রাখতে হবে। এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, মৌরি, এলাচি, দারচিনি, লং, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বানিয়েছিলাম। মশলাটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি মশলার সাথে আলুর সাথে। আলুটা এখানে সেদ্ধ হয়ে যাবে। এক পাকে রান্না করব, অল্প তেলে হয়ে যায়। আলুটা ইচ্ছে করলে আলাদা করে ভাজা করা যায়, বেশি তেল দিতে হবে, এর জন্য আমি একসাথেই করে নিচ্ছি। কিছুক্ষণ আলুটা এখানে নাড়াচাড়া করব পাঁচ মিনিটের মতো।
পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা এখানে দিয়ে দেব। অল্প জল রেখেছি, ভাপিয়ে নেওয়ার জলটা দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলে সুন্দরভাবে রান্না হবে। বাঁধাকপিটা এখন এখানে আলু আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, আগে নুন দেওয়া হয়েছে মনে রাখতে হবে, আবার অল্প নুন দিয়েছি, প্রয়োজনে আবার দেব। নুনটা মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই ফ্লেমে রান্না হচ্ছে, ফ্লেমটা লো করে দিলাম। নুন দিচ্ছি আরও একটু, হলুদ দিয়ে দিচ্ছি আরও একটু, নুন হলুদ মিশিয়ে নেব। বাঁধাকপির সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি, মশলা, আলু, নুন, হলুদ মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বাঁধাকপিটা নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, বাঁধাকপিটা অনেকটাই নরম হয়েছে। এই যে নাড়াচাড়া করলেই বোঝা যায় বাঁধাকপিটা সুন্দরভাবে রান্না হবে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। এভাবে মশলা দিয়ে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। এখন বাঁধাকপিটা প্রায় হয়ে আসছে। এখন টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি, ঘরে পাতা টক দই। ঘরে কিভাবে দই তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, দেখে নিতে পারবে। দইটা মিশিয়ে দিচ্ছি বাঁধাকপির সাথে। টক দই তো টক টক লাগবে, খুব ভালো লাগবে। আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এরকম ভালো ভালো রান্না পেতে Evergreen seven five seven channel subscribe করাই ভালো। ভালো রান্না, এই যে বাঁধাকপিটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, বেশ দারুণ লাগবে। রান্নাটা কীরকম হলো দেখাচ্ছি। এই যে রান্নাটা তৈরি হয়ে গেল। এক এখন এই যে হাতায় করে নিয়ে এই যে খুব আঠালো হয়েছে, খুব দারুণ হবে রান্নাটা, অতুলনীয় এবং অস্বাভাবিক টেস্ট। এরকম একটা রেসিপি রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।